লা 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 লা। এটা আমি কি দেখতে পাচ্ছি? কাকিমাদের ফুল বাগানে কতগুলো ফুল হয়েছে। যাই যাই, আমি এই ফুলগুলো তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাই, মা পুজো দিতে পারবে, তাড়াতাড়ি নি।
এই কেড়ে কেড়ে আমাদের ফুল বাগান থেকে ফুল নিচ্ছে। এ বাবা, এ তো মিষ্টু। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদের ফুলগুলো সব নিয়ে যাচ্ছিস? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে তোকে ধরতে পারলে খুব পিটবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাবা।
মা মা, আমি এই লেস চিপসটা খাবো।
না, এই গরমে লেস চিপসটা খেলে তোর পাতলা হাগা হবে। রেখে দে রেখে দে রেখে দে রেখে দে।
মা মা, তাহলে আমি এই আইসক্রিমটা খাই।
না, এই আইসক্রিমটা খেলে তোর গলায় ব্যথা হবে। রেখে দে রেখে দে রেখে দে।
আচ্ছা মা মা, তাহলে আমি এই কুরকুরিটা খাই।
না, এই গরমে কুরকুরিটা খেলে তোর পেটে ব্যথা হবে। রেখে দে রেখে দে রেখে দে।
ঠিক আছে মা মা, তাহলে আমি এই ছাতা ক্যান্ডিটা খাই।
না, এই ছাতা ক্যান্ডিটা খেলে না তোর পেটের থেকে পোকা বেরোবে।
ঠিক আছে, রেখে দিলাম। মা মা, তাহলে আমি এই লাল পাপড়গুলো খাবোই।
না না না, এই নল পাপড় খেলে তোর বমি হবে। রেখে দে রেখে দে রেখে দে রেখে দে।
ঠিক আছে মা মা, তাহলে এই ফুটবল ক্যান্ডিগুলো তো খাবোই।
না না, এই ফুটবল ক্যান্ডিগুলো খেলে না তোর দাঁতের থেকে পোকা বেরোবে। রেখে দে রেখে দে রেখে দে।
ও মা, তাহলে আমি এই বিস্কুটটা খাই।
হ্যাঁ, এই বিস্কুটটা খা, এই বিস্কুটটা খেলে তোর পেটও ভরা থাকবে, শরীরও ভালো থাকবে।
ঠিক আছে। কি যে মজা লাগছে। এই দিদি, তুই কি খাচ্ছিস? এই তো ভাই, এই গরমে আমি ঠান্ডা ঠান্ডা ক্যাম্পা কলা খাচ্ছি। আমাকে একটু দিবি, আমি খাবো। চল ভাগ এখান থেকে, আমি তোকে ক্যাম্পা দিচ্ছি না, ভাগ। আমাকে একটু দে না। বলছি না দেবো না, ভাগ ভাগ ভাগ।
কি ব্যাপার, মিষ্টু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যাম্পা খাচ্ছে আর মিষ্টুর ভাই দাঁত বের করে খাচ্ছে কেন? গিয়ে দেখি তো। আরে এই রিক, কি হলো, দাঁত বের করে খাচ্ছিস কেন?
দিদা আমাকে ক্যাম্পা কলা দিচ্ছে না।
কি দিদি তোকে ক্যাম্পা কলা দিচ্ছে না?
না।
দাঁড়া, তো দিদির হচ্ছে। এই মিষ্টু, এত বড় একটা ক্যাম্পা খাচ্ছিস, ভাইকে একটু দে।
কি? না, আমি ভাইকে দেবো না, এগুলো আমি খাবো।
আরে ভাই খাচ্ছে তো, একটু দে।
বলছি না দেবো না।
দিবি না? তোকে ভাইকে দিতে হবে না। এই রিক, তুই কান্না করিস না, আমি তোর জন্য ক্যাম্পা এনে ঘরে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যেই। নেই নেই নে, যা দিদিকে গিয়ে দেখা যা।
এই দেখ দিদি, আমার ক্যাম্পা। ভাই ভাই চল, আমরা ওই মাঠের মধ্যে বসে একসাথে গিয়ে খাই। হ্যাঁ চল। হ্যাঁ চল, ক্রিকেট খেলা দেখবো, চল চল চল।
ভাইয়ের থেকে কিছু শেখ, তুই তো দিলি না। দেখেছিস ভাই এখন তোর সঙ্গে খেতে যাচ্ছে।
লাইক করে লাইক করে।
লাইক করে।
এ আসুন আসুন, মিষ্টুর নতুন দোকান, যা চাইবেন তাই পাবেন, বিস্কুট সব আছে, নিয়ে যান নিয়ে যান।
ও মিষ্টু, তোমার দোকানে চা পাতা আছে?
কি হয়েছে? না, নাই।
নাই?
না
তা তোমার দোকানে বিস্কুট আছে?
না, নাই, হবে না বিস্কুট।
নাই?
না।
তা তোমার দোকানে চিনি আছে? চিনি?
না গো, ফুরিয়ে গেছে।
তা তোমার দোকানে ডিম আছে?
না, নাই।
নাই?
না।
তা তোমার দোকানে গুঁড়ো দুধ আছে?
নাই।
যা চাইলাম কিছুই তো নাই, তা তোমার দোকানে কি আছে? হ্যাঁ,
আমার দোকানে বাচ্চাকর খাবার আছে।
বাচ্চাকর খাবার আছে?
হ্যাঁ। এ নিয়ে যান, নিয়ে যান, বাচ্চাকর খাবার নিয়ে যান, নিয়ে যান, যা যাবেন তাই পাবেন।
হুম,
ইস কি গরম পড়েছে, যাই একটু ক্যাম্পা খাই।
এটা আমি কি দেখছি? মিষ্টু এখানে বসে বসে এই গরমে ক্যাম্পা খাচ্ছে ঠান্ডা ঠান্ডা। মিষ্টুর পাশে তো আরেকটা ক্যাম্পার বোতল আছে, যাই হাতে হাতে নিয়ে আসি, খেতে পারবো, মজা এসে যাবে। চুপ চুপ করে যাই।
কি ব্যাপার, আমার ক্যাম্পাটা একটা হাত এসে নিয়ে যাচ্ছে। দাঁড়াও, আজকে এই হাতটাকে আমি কচু দিয়ে মারবো। দাও তো আমার ক্যাম্পা দাও, ক্যাম্পা দাও, ক্যাম্পা দাও।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এ তো দেখছি কচু দিয়ে আমার হাতে মারছে।
আমাকে দেবে, আমাকে
ওরে বাবা, পালাই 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 পালাই।